আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউবের ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসা নিয়ে আজকে এত দূর এগিয়ে এসেছি। আপনাদের ভালোবাসা পেয়ে, সাপোর্ট পেয়ে সম্পূর্ণরূপে এগিয়ে এসেছি। আপনাদের সাথে আমি সবসময় আছি ইনশাআল্লাহ। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ আরও দূরে এগিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। আশা করি আমাকে একটু ভালোবাসা দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনার সাপোর্টই আমার কাম্য। আপনার জন্য হয়তো সাপোর্টের বিনিময়ে কিছু না করতে পারলেও একটু আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টে আমি আপনাকে ব্যাক দিতে যেন পারি, সেরকম দোয়া করবেন। যেন সবার সাথে হাসি মুখে, যেন কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্বভাবে চলতে পারি। আর সবাই সবার পাশে দাঁড়াবেন। যেহেতু এখন শীতকাল, সবাই একটু যেহেতু শিশু যারা আছে তাদের প্রতি টেক কেয়ার করবেন, যারা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ আছে তাদের প্রতি একটু টেক কেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সবাই সবার প্রতি সহানুভূতি দেখান, কারণ এই পৃথিবীতে যতদিনই বেঁচে থাকবো সবাই সবাইকে ভালোবাসি, যেন মানুষ আমাদের দিকে কোনো খারাপ মন্তব্য না করতে পারে। আমরা যেন সবার প্রতি মানে ন্যায়, যতটুকু ন্যায়সঙ্গত কাজ করতে পারি। সবাই সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আবার আসসালামু আলাইকুম।